আসসালামু আলাইকুম, আমি তুফাইল আহমেদ নাবিল এই মুহূর্তে যুক্ত হচ্ছি মিরপুর জাতীয় ক্রিকেট স্টেডিয়াম থেকে। আসলে যে আলোচনাটা করার জন্য এই মুহূর্তে আপনাদের সামনে এসেছি সেটা হচ্ছে বাংলাদেশের ব্যাটিং অ্যাপ্রোচ, যেটা নিয়ে সবচেয়ে বেশি সমালোচনা হচ্ছিল জিম্বাবুয়ের সিরিজের মধ্যে। শুরু থেকে এখন পর্যন্ত বাংলাদেশের ব্যাটিং অ্যাপ্রোচ নিয়ে সবচেয়ে বেশি সমালোচনা হচ্ছিল। সেই ব্যাটিং অ্যাপ্রোচের জন্য লিটন দাসকে অফ করা হয়েছে, মাহমুদুল্লাহ রিয়াদকে এবং শেখ মেহেদিকে আজকে বিশ্রাম দেওয়া হয়েছে বিশ্বকাপের আগে বাংলাদেশের স্কোয়াডটাকে পরখ করে নেওয়ার জন্য। এই যখন অবস্থা, তখন বাংলাদেশ দুর্দান্তভাবে শুরু করেছিল। টসে হেরে জিম্বাবুয়ে যখন বোলিং করার সিদ্ধান্ত নেয়, তখন বাংলাদেশের ব্যাটিং লাইন আপে প্রথম যে পরিবর্তনটা আসে সেটা দীর্ঘদিন পরে ইনজুরি থেকে কামব্যাক করেছে সৌম্য সরকার। সৌম্য সরকার তানজিদ তামিমের সাথে ওপেনিং করতে নেমে একশো এক রানে দলীয় প্রথম উইকেটের পতন ঘটে। নিশ্চিতভাবে বলা হচ্ছিল আজকে অনেক বড় স্কোরিং হবে। বাংলাদেশের সমর্থকদের যে প্রত্যাশিত যে রান, টি টোয়েন্টিতে যে রান একশো আশি বা একশো নব্বই অথবা দুইশো রান, এমন একটা বড় স্কোরিং ম্যাচ আজকে উপহার দিবে বাংলাদেশ, সেদিকে এগোচ্ছিল ওপেনাররা। দুর্দান্ত শুরু করেছিল তানজিদ তামিম এবং সৌম্য সরকার। তারা কিন্তু তাদের ওপেনারদের থেকে যে এক্সপেকটেশন ছিল সেই এক্সপেকটেশনটা কিন্তু তারা যথাযথভাবেই পরিপূর্ণ করেছেন। তানজিদ তামিম ফিফটি দেখা পেয়েছেন। সৌম্য সরকার দীর্ঘদিন পরে ইনজুরি থেকে ব্যাক করে চল্লিশ ঊর্ধ্ব রান কিন্তু তিনি করেছেন। অর্থাৎ তার প্রতি যে তার প্রতি যে টিম ম্যানেজমেন্ট আস্থা রেখেছেন, সে আস্থার একটা প্রতিদান কিন্তু তিনি দিয়েছেন। তারপরই হয়েছে মূল ঘটনা, একশো একুশ রানে যখন বাংলাদেশের তিন উইকেট, তারপর বাংলাদেশ এখন জিম্বাবুয়েকে টার্গেট দিয়েছে একশো চৌচল্লিশ রান, অর্থাৎ এই একশো এক রানে ছিল বাংলাদেশের এক উইকেট, সেখান থেকে একশো তেতাল্লিশ পর্যন্ত যেতে, অর্থাৎ বিয়াল্লিশ রান করতে বাংলাদেশ হারিয়েছে নয় নয়টি উইকেট। সেই আবারও চলে আসে সেই ব্যাটিং অ্যাপ্রোচ। ওপেনাররা চলে যাওয়ার পরে মিডিল অর্ডারে যারা ছিল, প্রতিদিন যে যারা রান করতেন মাহমুদুল্লাহ রিয়াদ, সেই মাহমুদুল্লাহ রিয়াদকে কিন্তু আজকে বিশ্রামে দেওয়া হয়েছিল টি বিশ্বকাপের আগে, যেহেতু কাপের আগে পরখ করে নেওয়ার জন্য। একাদশে যে পরিবর্তনগুলো এসেছিল, সাকিব আল হাসান থেকে শুরু করে মুস্তাফিজুর রহমানকেও একাদশে রাখা হয়েছে। সাকিব আল হাসান কিন্তু প্রথম বলে গোল্ডেন ডাকের শিকার হয়েছেন। এই যে ব্যাটিং অ্যাপ্রোচ, সেই ব্যাটিং অ্যাপ্রোচ নিয়ে এই টি টোয়েন্টি বিশ্বকাপে যাওয়ার আগে বাংলাদেশের যে অবস্থা, বাংলাদেশের যে গতানুগতিক যে রান ছিল একশো চল্লিশ, একশো পঞ্চাশ বা একশো ষাট, সর্বোচ্চ জিম্বাবুয়ের সাথে কিন্তু একশো পঁয়ষট্টি রান করতে পেরেছে বাংলাদেশ। এই জিম্বাবুয়ে যারা টি টোয়েন্টি বিশ্বকাপ খেলবে না, এই জিম্বাবুয়ের বিপক্ষে যদি বাংলাদেশের এই নাবিশ্বাস অবস্থা হয় ব্যাটিং অর্ডারে, সেই বাংলাদেশ বিশ্বকাপে গিয়ে কি করবে সেটা এখন সবচেয়ে বড় প্রশ্ন। এই টি টোয়েন্টি অ্যাপ্রোচ নিয়ে বাংলাদেশ যদি বিশ্বকাপে যায়, সেখানে ইংল্যান্ড, সাউথ আফ্রিকা বা নিউজিল্যান্ডের মতো, ইন্ডিয়ার মতো দলের সম্মুখীন যখন হবে, তখন বাংলাদেশের কি অবস্থা হবে আসলে, বা এই এই অ্যাপ্রোচে বাংলাদেশ ব্যাটিং করে কি আসলে পাবে, বা কি প্রস্তুতিটা আসলে হচ্ছে, বা কি প্রস্তুতিটাই বাংলাদেশ নিয়েছে দীর্ঘদিন যাবৎ। যে যেই জিম্বাবুয়ে টি টোয়েন্টি বিশ্বকাপ খেলবে না, বিশ দলের মধ্যে নেই, সেই জিম্বাবুয়ের বিপক্ষে বাংলাদেশের ব্যাটিং যদি এই হয় অবস্থা, তখন বাংলাদেশের আসলে দর্শকরা অনেক বেশি হতাশ হবেন, অনেক বেশি আসলে আপসেট হবেন, এটাই স্বাভাবিক। আসলে এটাই হয়েছে। দর্শকরা কিন্তু অনেক বেশি অনেক বেশি দর্শকদের উপস্থিতি কিন্তু আমরা মাঠে লক্ষ্য করেছি, প্রচুর পরিমাণে দর্শক এসেছেন, কিন্তু তাদের যে প্রত্যাশা ছিল ওপেনিং স্লট থেকে তানজিদ তামিম এবং সৌম্য সরকার আউট হয়ে যাওয়ার পরে দর্শকরা কিন্তু একবারেই চুপ হয়ে গিয়েছেন। দর্শকদের একবারের জন্য আসলে উৎফুল্ল হতে দেখা যায়নি। একবার এমন অ্যাপ্রোচে যদি জিম্বাবুয়ের সাথে হারে, সেটা আসলে অনেক বেশি লজ্জার, অনেক বেশি দুঃখজনক। মিরপুর জাতীয় ক্রিকেট স্টেডিয়াম থেকে তুফাইল আহমেদ, ডেইলি পোস্ট একাত্তর।